মানুষটি কথা বলতো, এখন বলছে না। মানুষটি হাসতো, এখন হাসছে না। মানুষটি কাঁদতো, এখন কাঁদছে না। মানুষটি ভালোবাসতো, এখন বাসছে না। মানুষটি রাগ করতো, এখন করছে না। মানুষটি ছিল, মানুষটি নেই। দিন পেরোতে থাকে, মানুষটি ফিরে আসে না। রাত পেরোতে থাকে, মানুষটি আর মানুষের মধ্যে ফিরে আসে না। মানুষ ধীরে ধীরে ভুলে যেতে থাকে যে মানুষটি নেই। মানুষ ধীরে ধীরে ভুলে যেতে থাকে যে মানুষটি ছিল। মানুষটি কখনো আর মানুষের মধ্যে ফিরে আসবে না। মানুষটি কখনো আর আকাশ দেখবে না, উদাস হবে না। মানুষটি আর কবিতা পড়বে না, গান গাইবে না। মানুষটি কখনো আর ফুলের ঘ্রাণ শুঁকবে না। মানুষটি কখনো আর স্বপ্ন দেখবে না। মানুষটি নেই। মানুষটি মাটির সঙ্গে মিশে গেছে। মানুষটি ছাই হয়ে গেছে, মানুষটি জল হয়ে গেছে। কেউ বলে মানুষটি আকাশের নক্ষত্র হয়ে গেছে। যে যাই বলুক, মানুষটি নেই, কোথাও নেই, কোনো অরণ্যে নেই, কোনো সমুদ্রে নেই, কোনো মরুভূমিতে নেই, লোকালয়ে নেই, দূরে বহু দূরে একলা একটি দ্বীপ, মানুষটি ওতেও নেই। পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত তন্ন তন্ন করে খুঁজলেও আর যাকে পাওয়া যাক, মানুষটিকে পাওয়া যাবে না, কারণ মানুষটি নেই। মানুষটি ছিল যখন মানুষটিকে মানুষেরা দুঃখ দিত অনেক। মানুষটি যখন ছিল, মানুষটির দিকে মানুষেরা ছুড়ে দিত ঘৃণা। মানুষটি যখন ছিল, মানুষটিকে ভালোবাসার কথা কোনো মানুষ ভাবেনি। মানুষটি যে মানুষের লালন পালন করেছিল তারা আছে, কেবল মানুষটি নেই। বৃক্ষগুলোও আছে যা সে রোপণ করেছিল, কেবল মানুষটিই নেই। যে বাড়িতে তার জন্ম হয়েছিল সে বাড়িটি আছে, যে বাড়িতে তার শৈশব কেটেছিল সে বাড়িটি আছে, যে বাড়িতে তার কৈশোর কেটেছিল সে বাড়িটি আছে, যে বাড়িতে তার যৌবন কেটেছিল সে বাড়িটিও আছে, যে মাঠে সে খেলা খেলেছিল সে মাঠ আছে, যে পুকুরে সে গোসল করেছিল সে পুকুরটি আছে, যে গলিতে সে হেঁটেছিল সে গলিটিও আছে, যে রাস্তায় সে হেঁটেছিল সে রাস্তাটাও আছে, যে বিছানায় সে ঘুমোতো সে বিছানাটি আছে, যে কথাটি সে বলেছিল সে কথাগুলো রয়ে গেছে, যে গেলাসে সে জল পান করতো সে গেলাসটি আছে, যে সুগন্ধি সে গায়ে মাখতো সে সুগন্ধিও আছে, কেবল সে নেই, সেই মানুষটি নেই। যে আকাশে তাকাতো সে আকাশটি আছে, কেবল সে নেই। যে বাড়ি ঘর, যে মাঠ, যে গাছ, যে ঘাস, যে ঘাস ফুলের দিকে সে তাকাতো, সব আছে, কেবল সে নেই। মানুষটি ছিল, মানুষটি আর নেই। আর কোনো দিন আমাদের।